মেনে নেওয়া যায় না, তাহলে হয়তো কষ্টটা কম পাওয়া যায়। আর তাই হয়তো আমি প্রথম প্রথম আমিও খুব কাঁদতাম, যখন প্রথম রোগটা আইডেন্টিফাই হয়েছিল ভীষণ কেঁদেছি, প্রচণ্ড এ করছি, এখন শক্ত হয়ে গেছি। আর পরিস্থিতি। গুড আফটারনুন বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন বেলা 12টা 5, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, আমার সঙ্গে থাকো। আসলে আজ সকালবেলা একটু বেশ শরীর খারাপ ছিল, তো ঘুমাচ্ছিলাম। প্রথমে সকাল 7টা 7:30টার সময় উঠে চা খেয়েছি, খেয়ে কিছু মেডিসিন নিয়েছি, নিয়ে শুয়ে পড়েছি। তারপরে উঠলাম, উঠে দেখি দাদা ব্রেকফাস্ট রেডি করেছে, ব্রেকফাস্ট করলাম, করে ব্রেকফাস্টের পরে যে মেডিসিনগুলো থাকে সেগুলো নিলাম, নিয়ে তারপরে একটু একটু করে আসতে রান্নাঘরে এলাম। এসে আগে রান্নার গোছগাছ করলাম, কারণ বুঝতেই পারছো বেলা হয়ে গেছে। করে তারপরে ভাবলাম যে এবার ক্যামেরাটা অন করি। চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কি কি রান্না হচ্ছে। এখানে লাউয়ের খোসা, আলু আর উচ্ছে দিয়ে ভাজা বসিয়েছি। আর এখানে তো দুধ জাল দিয়েছি, রোজ সকালে যেমন দুধ, একটু দুধের এটা সাইডটা পুড়ে গেছে, এটা কালকে জাল দিয়েছিলাম, তার মধ্যে আজকে দিয়েছি। ওর মধ্যে কিছুটা দুধ ছিল, এটা তো চাল ধুয়ে রেখেছি। লাউ কেটে রেখেছি, লাউ রান্না করব। এর মধ্যে একটু চিকেন আছে, এটা রান্না করব। তো এই আজকে রান্না বান্না তো সবে শুরু করলাম, সবে ওটা বসিয়েছি। আচ্ছা, লাউয়ের খোসা, আলু আর উচ্ছে দিয়ে ভাজা খেতে তোমরা কে কে ভালোবাসো কমেন্টস করে জানিও কিন্তু। আমার মিঠি একদম পছন্দ করে না, এবার ওটা আমার ভালো লাগে, আমার মামও খেতে ভালোবাসে, ওর বাবাও কিছু বলবে না, কিন্তু মিঠি ওটা দেখলেই পাগল হয়ে যাবে। কিন্তু কিছু করার নেই, ভাবলাম ওটা খেতে বেশ ভালো লাগে, একটু গরমের সময় একটু টক তিতো এগুলো খেতেই হয়। আর যে লাউটা এনেছিল দাদা, ওটা খুব কচি লাউ ছিল, একদম ছোট্ট একটা লাউ। তাহলে খোসাটা ফেলে দেবো, চলো ভেজেই নিই। তো এবার ভাজতে গেলে পরিমাণটা কম হয়ে যাবে বলে একটু আলুও দিলাম, দিয়ে একটু উচ্ছে আলু আর লাউয়ের খোসা দিয়ে ভাজছি। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো। আমি রান্নাটা মানে ওটা হয়ে গেছে, ওটা তুলে নিয়ে নেক্সটটা বসাই, তারপরে আবার ফিরে আসছি। ওদিকে রান্না চাপিয়ে দিয়েছি, ভাবলাম রান্না ওটার মতো হচ্ছে, কারণ গ্যাস সিমে দিয়ে এসেছি। ভাবলাম এই সুযোগে আমি একটু আমার বন্ধুদের সাথে একটু গল্প করে নিই। গতদিন বেশ কিছু দিদিদের রিপ্লাই পড়েছিলাম, আজকে ভাবলাম আরও একটু কিছু রিপ্লাই নিয়ে আসি তোমাদের জন্য, কারণ রিপ্লাই শোনাটা অনেকেই খুব পছন্দ করছো, আর সেই জন্যই আজকে আবার একটু বসলাম তোমাদের সাথে গল্প করতে। তো প্রথমেই বলি, লোপামুদ্রা দি লিখছেন, মৌসুমি তুমি কোথায় থাকো গো, ভালো থেকো। তো আমি বলে রাখি, এটা শুধু লোপামুদ্রাদির প্রশ্ন না, অনেকেরই প্রশ্ন। যেমন কালকে আরেক দিদি প্রশ্ন করেছেন মুম্বাই থেকে, যে বলেছে যে তুমি কোথায় থাকো, আমি ওখান থেকে এসে তোমার সাথে দেখা করতে চাই। তো আমি সবার জন্যই বলছি যে আমি সাউথ কলকাতাতে থাকি, আর অবশ্যই দিদি তোমার সাথে দেখা করব, তুমি এসে আমার সাথে যোগাযোগ করো, আমি নিশ্চয়ই তোমার সাথে দেখা করব। আচ্ছা, এবার লিখেছে, আচ্ছা কাবেরী ঘোষ দিয়েও সেম প্রশ্নই করেছে যে তোমার বাড়ি কোথায় গো, তোমার মেয়েদের আমার খুব ভালো লাগে, ওরা খুব মিষ্টি। Thank you দিদি আমার মেয়েদেরকে এতটা ভালোবাসার জন্য। আর আমি যেমন বললাম, আমার বাড়ি দক্ষিণ কলকাতায়।
আচ্ছা, ইতা বর্ধন দি লিখছে, কি ভ্যাকসিন গো? ভ্যাকসিনটা আসলে দিদি আমাদের কিডনি পেশেন্টদের, সিকেডি পেশেন্টদের কিছু ভ্যাকসিন রেগুলার বেসিসে নিতে হয়, যেগুলো যেমন বাচ্চারা নেয় না, নিউমোনিয়ার ভ্যাকসিন, টাইফয়েডের ভ্যাকসিন, তারপরে হেপাটাইটিস বি, মানে যেগুলো রেগুলার, কারণ আমাদের মধ্যে ইমিউনিটিটা খুব কম থাকে। তো কিডনি পেশেন্টরা বেশিরভাগ মানুষেরই না, যে কারণে আর কি অপ্রত্যাশিত যেসব কারণে মানে ভয়ঙ্কর ক্ষতিটা হয়, আমি ঠিক বলতে চাইছি না, কারণ বুঝতে পারছো তাতে তোমরাই কষ্ট পাবে, আর আমি সেই জন্য বলতে চাইছি না। তো সেগুলো শুধু কিডনিজনিত কারণে ক্ষতি হয় না, অন্যান্য অনাকাঙ্ক্ষিত রোগ থেকেই ক্ষতিগুলো হয়। আর তাই জন্যই যেমন ঠিক ছোটোবেলায় বাচ্চাদের প্রচুর ভ্যাকসিন দিতে হয় রোগ প্রতিরোধ করার জন্য, কারণ তাদেরও ইমিউনিটিটা কম থাকে, তেমনি আমাদের সিকেডি পেশেন্টদেরও বিভিন্ন ভ্যাকসিন নিতে হয় ইয়ারলি, যাতে অন্যান্য রোগগুলো তুলনামূলকভাবে মানুষের কম হয়। তো সেরকমই রেগুলার কিছু ভ্যাকসিন নিতে যেতে হবে, কারণ লাস্ট 2 মাস যে আমি ওটিটা হয়েছে, 2.5 মাস হয়েছে, ওটি হওয়ার পরে আমার পরবর্তী ভ্যাকসিনটা নেওয়া হয়নি। তার কারণ আমার যিনি ভ্যাকসিনের ডক্টর উনি বলেছিলেন, আমার যিনি নেফ্রোলজিস্ট উনি যবে পারমিশন দেবেন তারপরে আবার পরের ভ্যাকসিনের ডোজ শুরু হবে। তো সেটা উনি এই দিন 15 হয়েছেন দিয়েছেন পারমিশন, কিন্তু তারপরেও আজ না কাল করে করে ঠিক মানে গায়ে দেওয়া হয়নি আর কি। তো সেটাই দাদা যোগাযোগ করেছে, এই শনিবারে প্রথম আবার পরবর্তী ডোজটা পড়বে, মানে আফটার ওটি প্রথম ভ্যাকসিনটা স্টার্ট হবে। রুমা দাস দি লিখেছ, মিঠি সোনাকে অনেক আদর। আমি সবাই অনেকে আমার মাম মিঠিকে সবাই খুব ভালোবাসছো, আর এই জন্য সত্যি আমি তোমাদের কাছে মানে কৃতজ্ঞতা বলে আমার বলাটা ঠিক হবে না, তো তাই জন্য আমার ভীষণ ভালো লাগছে। আর আমি অবশ্যই মাম মিঠিকে সবসময় এটা বলি যে তোমাদের এই ভালোবাসার বার্তা আমি ওদের কাছে পৌঁছে দিই এবং অবশ্যই আবারও দেবো। আর সমাজ হর্দি তো সবসময় লিখছে, আমি যেরকম ভিডিও দেব, আমি সুস্থ না থাকলেও আমি যদি ছোট কোনো ভিডিও প্রেজেন্ট করি সেটাই সে দেখবে। তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ দিদি, এইভাবে আমাকে মেন্টালি সাপোর্ট করার জন্য, যে আমি যেমনই ভিডিও দেবো তোমাদের কাছে সেটাই গ্রহণযোগ্য, এটা আমার কাছে যে কত বড় প্রাপ্তি সেটা আমি তোমাদেরকে কি বলে বোঝাবো। ক্রিয়েশন অফ গোল্ড, এটা কোনো পেজের নাম, মানে কোনো চ্যানেলের নাম, সেখান থেকে লিখেছে ভালো লাগলো এগিয়ে যাও। ধন্যবাদ দিদি আমার পাশে এইভাবে থাকার জন্য আর আমাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দেওয়ার জন্য।
আচ্ছা, রেড কার্পেট, এটাও একটা কোনো চ্যানেলের নাম। তিনি খুব সুন্দর একটা কমেন্টস করেছেন। তিনি বলেছেন, মৌসুমী, সর্বশক্তিমান ঈশ্বরই জানেন এই পৃথিবীতে কার কতটুকু প্রয়োজন, তাই নিজের অনেকটা অনেকটা পাওয়া হয়ে গেছে বলে আর আক্ষেপ নেই, এ কথাটা বলো না, বরং বলো সবাই ভালো থাকুক, সাথে তুমিও ভালো থেকো। বড় দিদির মতো কথাটা বললাম। আমাকে বোন বলার জন্য ভীষণ ভীষণ ধন্যবাদ দিদি, আর অবশ্যই বড় দিদির মতো কথাটা মেনে নিলাম। দেখুন, সবাই চায় ভালো থাকতে, কিন্তু পরিস্থিতিগত কারণে সবসময় হয়ে ওঠে না। আর মানে কি বলবো যে সবসময় না, মানে এক্সপেকটেশন তো অবশ্যই থাকে, তবুও পরিস্থিতি যদি মেনে নেওয়া যায় না, তাহলে হয়তো কষ্টটা কম পাওয়া যায়। আর তাই হয়তো আমি প্রথম প্রথম আমিও খুব কাঁদতাম, যখন প্রথম রোগটা আইডেন্টিফাই হয়েছিল ভীষণ কেঁদেছি, প্রচণ্ড এ করছি, এখন শক্ত হয়ে গেছি। আর পরিস্থিতিটাকে মেনে নিয়েছি বলে হয়তো এত সহজে বলে ফেলতে পারি, কারণ পরিস্থিতিটা না মেনে নেওয়া ছাড়া উপায় নেই। তবে অবশ্যই আপনাদের পরামর্শ মতো আমি ভালো থাকার চেষ্টা করব, ভালো থাকবো। প্রিয়াঙ্কা কর দে, এই দিদি লিখেছেন, উফ কি মনের জোর, কি মনের জোর, গায়ে কাঁটা দিচ্ছে গো, তুমি এরকমই ভালো থেকো, মনে জোর পেলাম গো। আসলে মনের জোর না আমি মানে নিজের ঠিক তৈরি হয় না, ঈশ্বর তৈরি করে দেয়। ঈশ্বর যাকে মানে বড় রোগ দেন বা কোনো বড় সমস্যা দেন, তাকে সেই সমস্যা থেকে বেরোনোর পথও তিনিই তৈরি করে দেন। এই জন্য কষ্ট করে আর মনের জোর আলাদা করে করতে হয় না দিদি, এটা পরিস্থিতিগত কারণে প্রত্যেকেরই তৈরি হয়ে যায়। আমারও ঠিক সেইভাবে তৈরি হয়েছে। আরও মানে এখন সত্যিকারে বলতে আরও বেশি সেটা তৈরি হয়েছে আমার এই এক্সটেন্ডেড ফ্যামিলিকে পেয়ে। কারণ প্রত্যেকে প্রতি মুহূর্তে আমায় যেভাবে সাহস দিচ্ছে, তাতে মনের জোর এমনি এমনি তৈরি হয়ে গেছে। এতদিন একটা ছোট্ট মানে পরিবারের মধ্যে সীমাবদ্ধ ছিলাম, তো এখন একটা এক্সটেন্ডেড ফ্যামিলি আমার পাশে এসে দাঁড়িয়েছে, সেই জন্য এটা আমার আরও মনের জোর বাড়িয়ে দিয়েছে। সুস্মিতা ব্যানার্জি দি লিখেছেন, আমি তোমার ব্লগ দেখার জন্য ওয়েট করি, খুব ভালো লাগে। Thank you দিদি, আমার ব্লগের জন্য যে ওয়েট করে থাকো এটা জানায় আমার ভীষণ ভালো লাগলো। আমি বলি না, প্রতি মুহূর্তে তোমরা এইভাবেই আমার পাশে রয়েছো আর উৎসাহ দিচ্ছ, আর এই জন্য সত্যি অনেক অনেক ধন্যবাদ।
আরও অনেকে লিখেছেন, কালকে দু তিনজন লিখেছেন যে ডায়ালিসিস নিয়ে ফেরার পথে আমি বাজার করে ফিরছি। আসলে কি করব, আমরা পরিবারে চারজন মাত্র। পরিবারে চারজন মানে আমি, আমার স্বামী, আমার দুটো বাচ্চা। বাচ্চাদের তো বাজারে পাঠাতে পারি না, কারণ ওরা বড্ড ছোট। তবে হ্যাঁ, মাম যখন টিউশন থেকে ফেরে টুকটাক কিছু আনার থাকলে মামকে বললে মাম এনে দেয়। ওর বাবা বাজার থেকে ফেরার পথে, সরি, অফিস থেকে ফেরার পথেও বাজার করে নিয়ে আসে। এবার এমন কিছু জিনিস থাকে, আমার না আজকাল ভীষণ ভুলো মন হয়ে গেছে, মনে থাকে না বলতে। মানে আমার চারটে জিনিসের দরকার, আমি হয়তো তিনটে জিনিস বলেছি, একটা ভুলে গেছি। এটা আমার সবসময় হয়, মানে সাংঘাতিক রকম ভুলোমনা হয়ে গেছি, বিশেষত এই নিউমোনিয়াটা হওয়ার পরে। নিউমোনিয়াটার সময় আমার এমন ব্রেনে এফেক্ট করেছিল, আমি ভুলভাল বকতাম, আমি কি বলতাম আমি জানতাম না, আমি অযথা চিৎকার করতাম। মানে এমন হয়েছে আমি ডাক্তারের উপরেও অকারণে চিৎকার করেছি। ও আমার হাজব্যান্ড আমাকে বলছে যে কি বলছো তুমি, কাকে বলছো? তখন ডাক্তারবাবু ওনাকে থামিয়ে দিয়ে বলেছে ওনার ব্রেন কাজ করছে না। মানে এমন দিনও আমি পার হয়ে এসেছি, এবং এটা একদিন দুদিন নয়, 1.5-2 মাস প্রায় ছিল। তো তারপর থেকে আমি ভীষণ ভুলোমনা হয়ে গেছি, তো সেই জন্য হয়তো ভুলে গেলাম। এবার না নিজেরও বারবার বলতে খারাপ লাগে যে এটা না বলিনি, আবার বাজারে যাও। আমি তখন কি করি, ওই মানে ফেরার পথে টুকটাক যেগুলো মনে থাকে তার মধ্যে থেকে কিছু নিয়ে আসার চেষ্টা করি। অবশ্যই সেটা অনেক কিছু না, কারণ আমার পক্ষে অনেক বওয়া সম্ভব নয়। টুকটাক যেটুকু হাতের মাথায় যা পাই সেটুকু নিই, আর নিয়ে অবশ্যই সেখান থেকে রিক্সা ধরে ঘরের সামনে আসি। তারপরে বাড়ি ফিরে এসে মেয়ে নিচের থেকে আমাকে তুলে নিয়ে আসে। তো এইভাবেই চলছে। আরও একটা কথা, কিছু দিদিরা এবং বাংলাদেশ থেকে একজন দাদাও লিখেছেন যে আমার ফোনপে বা পেটিএম নাম্বার দিতে। আমার জন্য এত দূর অবধি চিন্তা করার জন্য দিদি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুধু একটাই কথা বলি যে আমি এখনও কষ্ট করে হলেও, যেভাবে হলেও, দাদা এখনও কষ্ট করেও চালিয়ে নিচ্ছে আমার চিকিৎসা। হয়তো সেটা খুব কষ্ট সাপেক্ষ, খুব পরিবারের ওপরে তার জন্য একটা বড় ঝড় যাচ্ছে, কিন্তু তবুও চালাচ্ছি। তো এক্ষুনি সেই প্রয়োজনটা নেই। যদি সত্যি কোনোদিন চিকিৎসায় ঠেকে যাই, যদি সত্যি কোনোদিন মনে হয় আর চিকিৎসা করতে পারছি না, অবশ্যই এটা একদিন আসবে এবং সেটা খুব তাড়াতাড়ি আসবে, সেটাও আমি বুঝতে পারছি। কারণ যার জন্য আমার কিন্তু এই ব্লগকে এত কষ্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। যদি সত্যি সত্যি ব্লগটা এগিয়ে যেতে পারে বা আমার চ্যানেলটা এগিয়ে যেতে পারে, তাহলে হয়তো সেদিন নাও আসতে পারে। তবে যদি সেটাতেও মানে ব্যর্থ হয়ে যায়, তাহলে হয়তো সেদিনটা আমার খুব তাড়াতাড়ি চলে আসবে। তো সেরকম যদি কখনো দিন আসে, আমি আপনাদের নিশ্চয়ই জানাবো, নিশ্চয়ই জানাবো। কারণ সত্যি পাশে দাঁড়ানোর মতো আমার কেউ নেই। যখন নিজের লোকেরা পাশ থেকে সরে যায় শুধুমাত্র এই পাশে দাঁড়ানোর ভয়তে, তখন আমার নতুন এক্সটেন্ডেড ফ্যামিলি আমার পাশে দাঁড়ানোর কথা বলেছে, এটা যে আমার কাছে কত বড় পাওনা সেটা আমি বোঝাতে পারবো না। আর তাই এক্ষুনি আপনাদেরকে আমি এতটা চিন্তা দিতেও চাই না। সেই জন্য বলছি আমার চিকিৎসা এখনও চলছে এবং চলবে, তার জন্য আপনাদেরকে এতটা টেনশন এই মুহূর্তে না করলেও চলবে দিদি। তবে ডেফিনেটলি যদি সেই দিন আসে, আপনাদের কথা সবার আগে ভাববো, কারণ আপনারা নিজে থেকে এগিয়ে আসতে চেয়েছেন।
সবার আগে আপনারা এগিয়ে আসতে চেয়েছেন, সেদিন আমি নিশ্চয়ই বলবো। আচ্ছা, এরপরে মানে যদি আবার আরেকদিন আরেকটা ব্লগে আমি আপনাদের সাথে আরও কিছু শেয়ার করব। তবে আজকে মানে এগুলো এখানে কমেন্ট সেকশনটা এখানেই বন্ধ করি, কারণ নাহলে ব্লগটা অনেক অনেক বড় হয়ে যাবে। তো আবার পরবর্তী ব্লগে আরও কিছু প্রশ্নের উত্তর নিয়ে আসবো, কারণ এখন প্রচুর দিদিরা আমাকে বিভিন্ন প্রশ্ন করছেন। আমারও ভীষণ ভালো লাগছে আমার এই সমস্ত কিছুর উত্তর দিতে। তো আমি আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টসে জানান, আর আমি চেষ্টা করবো প্রতিটা ব্লগে একটা দুটো একটা দুটো করে আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দিতে। আর আমি কিন্তু চেষ্টা করি কমেন্ট সেকশানে আমার রিপ্লাইগুলো দেওয়ার, তবে সেখানে ব্রিফলি সব কিছু বলা হয় না, বা নিজের মুখে একটা ধন্যবাদ দেওয়া আর ওখানে লিখে ধন্যবাদ দেওয়ার মধ্যে অনেক তফাৎ আছে। আর সেই জন্যই আমি আমার মানে এই পার্টটুকুকে রাখার চেষ্টা করি দু একটা ব্লগে, যাতে আমার ডাইরেক্ট আপনাদের সাথে ইন্টারাকশান হয়। তো চলুন ওদিকে দেখি রান্নাবান্না শেষ হওয়ার পথে কত দূর হলো। লাস্টের দুটো রান্না চাপিয়ে দিয়ে এসে কথা বলতে বসেছিলাম, ওটা কমপ্লিট করে নিই, দেন স্নান করে আবার আপনাদের কাছে ফিরে আসছি। তো দুপুরে আমাদের সবার স্নান দান হয়ে গেছে, ভাবলাম খাবারগুলো যা রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে স্যালাড, রায়তা, আমের চাটনি এগুলো যেমন আছে তেমনি রান্না করেছি। রান্নার সময় তোমাদের দেখালাম। এটা হচ্ছে লাউয়ের তরকারি, আর করেছি ওই কি বলে লাউয়ের খোসা দিয়ে উচ্ছে দিয়ে এটা ভাজা, এটা দিয়ে মানে মেয়েদেরকে খেতে দিয়েছি, ওই সাইড দিয়ে দেওয়া হয়ে গেছে। আর করেছি এমনি চিকেন। এই রান্না হচ্ছে আজকে দুপুরে। এই চলো খেয়ে নিই, তারপর আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন একটু তৈরি হলাম, একটু বাজারের দিকে যাব। আজকে দাদা বাড়ি আছে, দাদার তো ছুটি তোমাদের আগেই বলেছি, সেই জন্য তৈরি হলাম যে দাদার সাথে একটু বেরোবো, বেরিয়ে একটু বাজারের দিকে যাব। কারণ পরশু দিন মানে অক্ষয় তৃতীয়া বাড়িতে একটু পুজো আছে। তোমরা তো এর মধ্যে জেনে গেছো মাম একটা সুন্দর হাতের কাজ শিখেছে, তো ওর ওই কাজটা শুরু করার জন্য ভাবছি অক্ষয় তৃতীয়া একটা পুজো দেবো। সেদিনকে পুজোর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো একটু নারায়ণ পুজো দেবো আর লক্ষ্মী গণেশ পুজো দেবো। তো সেই পুজোর বাজার করতে যাচ্ছি, কারণ কালকে গেলেও হতো, কিন্তু কাল তো দাদার অফিস আছে, আর একা একা যাওয়ার খুব একটা সাহস পাই না। আর আজকে যেহেতু মানে দাদা বাড়ি আছে, তা ভাবলাম তাহলে দুজনে মিলে বেরোই, গিয়ে পুজোর বাজারটা করে এনে রেখে দিই। মানে মাঝখানে হাতে তো একদিন, তাই বেরিয়ে যাচ্ছি যে আর কি বাজারটা করে এনে রেখে দিলে তাহলে আমি একটু নিশ্চিন্ত হবো। আর কালকে আস্তে আস্তে ঠাকুরের বাসন টাসন মাজা ঘষা কালকে আস্তে আস্তে করবো, মানে একবারে তো সব পারি না, একটু একটু করে। ওই যে দাদাও রেডি হয়ে গেছে, তো একবারে তো সব পারি না, সেই জন্য যে গুছিয়ে আজকে বাজারটা গুছিয়ে রাখলাম, কালকে বাসনপত্র গুছিয়ে রাখলাম, পরশু দিন সকালে তাহলে পুজোর কাজ করলেই পুজোর মানে সব কিছু হয়ে যাবে। তো সেই জন্য ভাবছি বাজারে যাই, তো সঙ্গে থাকো, আসছি আবার বাজারে গিয়ে দেখা হচ্ছে।
এই রুলটা না নেবো না এটা নেবো? সবই কি রুল?
তো আমরা প্রথমেই চলে এসেছি দশকর্মার দোকানে, কারণ দশকর্মার অনেক টুকটাক জিনিস থাকে যেগুলো মনে থাকে না পরে, তাই ভাবলাম আগে দশকর্মার জিনিসগুলো নিয়ে নিই। তো নিয়ে নিয়েছি বেশ কিছু জিনিস। এবার মিঠির জন্য ওর আর্ট পেপার নিতে হবে ড্রয়িংয়ের, তো সেইটা নিতে আবার ওই মানে বই খাতার দোকানে এসেছি। আর আমি এখানে এসে একটা টুল পেয়ে টুক করে বসে পড়েছি দেখো। আর দাদা অনেকক্ষণ হাঁটছি তো পায়ে ব্যথা করছে, আর দাদা ওখানে জিনিসপত্রগুলো নিচ্ছে। আর দেখো ঠিক উল্টো দিকে কিন্তু আমাদের বড় রাস্তা, মেইন রাস্তা, ওই জন্য আমি চুপ করে বসে আছি যে যতক্ষণ আর দোকানে ভিড় তো একটু সময়ও লাগছে নিতে। তো চলো সব নেওয়া ঠেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাই। বাড়ির দিকে যেতে যাওয়ার আগে এবার একটু রুটিও নিতে হবে, কারণ রান্না আমার মতো একটু ভাত আছে, আর ওদের জন্য কয়েকটা রুটি নিলেই হয়ে যাবে, কারণ তরকারি তো রান্না করা আছেই। আর দেখো আমাদের এখানে এই দোকানটা হাত রুটি করে, ভীষণ ভালো সেল। একসাথে দেখো দুটো গ্যাস জ্বালিয়ে পাশাপাশি কিন্তু তৈরি হচ্ছে। কি হাত ফাস্ট, একজন বেলছে আর একজন রুটিটাকে ভাজছে। পাশে আবার একটু তরকারিও আছে, দাদা আবার একটা তরকারি নিল, কারণ শুধু রুটি নিয়ে দাদা কখনোই যাবে না। তো চলো রুটিটা নিয়ে নিই, নিয়ে হাঁটি। এখান থেকে বাড়ি আমাদের খুবই কাছে, খুব বেশি দূর নয়। তা রুটিটা দাদা নিয়ে নিল আর আমি দাঁড়িয়েছিলাম। তারপর আমাদের বাড়ি যাওয়ার মুখে দেখো এই নতুন নেতাজি মূর্তিটা তৈরি হয়েছে, সুন্দর না দেখতে? কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। তো চলো বাড়ি এসে গেছে। এবার মেয়ে দুটো কিন্তু ঘরে একা একাই ছিল আর আমরা দুজনে বেরিয়েছিলাম। তো তোমাদের যে পাথরের ঠাকুর দেখায়নি সেটা আমরা কিনেছি, ওটা তোমাদের পুজোর দিন শেয়ার করব। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রাত 11:30 বাজে। আজকে একটু রাত্রে দেরি হয়ে গেল আমাদের শুতে। মিঠির কালকে আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ আছে, সেটা খেয়াল করিনি আমরা, নোটিশটা, স্কুলের নোটিশ জানি এমনি আর্ট অ্যান্ড ক্রাফট বুক নিলে হবে, কিন্তু কালকে যে স্পেশাল অ্যাক্টিভিটি আছে খেয়াল করিনি। 11টার সময় দেখলাম স্কুলের মেসেজ, সেইগুলো আবার রেডি করতে একটু সময় লাগলো। তো এইবার শুয়ে পড়ি, কারণ কালকে আবার মিঠির স্কুল সকাল মানে 5টা 10-15-র মধ্যে উঠতে হবে। তো ওই জন্য আর বেশি রাত করলে মিঠি উঠতে পারবে না। ইনফ্যাক্ট মিঠির কথা তো বাদই দাও, আমারও খুব কষ্ট হবে ওই সময় উঠতে। ওই সময় উঠে টিফিন তৈরি করা, ওকে রেডি করে দেওয়া, তারপরে অবশ্যই আমি শুয়ে পড়ি। মিঠি চলে গেলে আবার আমি শুয়ে পড়ি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই সঙ্গে থেকো আমার, এইভাবেই পাশে থেকো। আর আবার একই কথা বলছি, যে নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, পুরনো বন্ধুরা ঠিক যেভাবেই আমার পাশে আছে সেভাবে থেকো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই খুব ভালো থেকো। সবার জন্য শুভরাত্রি।